নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ বিশে এপ্রিল শনিবার। তাবদাহে পুড়ছে বাংলা, তাপমাত্রায় পারদ টেক্কা দিচ্ছে মরু রাজ্যকেও। দিনের বেলা তো বটে, রাতের বেলাও শুষ্ক দাবদাহে নাজেহাল বঙ্গবাসী। এই তীব্র গরমের মাঝে সুখবর জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে। তবে কবে নাগাদ এই বৃষ্টি, হঠাৎ এই বৃষ্টির কারণই বা কী, তাপমাত্রা বিষয় নিয়ে কি বলা হয়েছে বা তাপপ্রবাহের সতর্কতা আজ কোন কোন জেলায় রয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৈশাখ মাস পড়তে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। দিন থেকে রাত গরমের দাপটে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষজন। উত্তরবঙ্গেও ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই তাপমাত্রা পেরিয়ে গেছে বিয়াল্লিশ ডিগ্রি। একাধিক জেলায় জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। আজ কেমন থাকতে পারে এ রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি সে বিষয়ে আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ এবং আগামীকাল রবিবার পর্যন্ত আটটি জেলায় কোনো কোনো জায়গায় অতি প্রবল তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে চলেছে বলে জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে আগামীকাল পর্যন্ত পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই আট জেলায় কোনো কোনো জায়গায় অতি প্রবল তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এর জেরে জারি হয়েছে কমলা সতর্কতা। আগামী আরও আটচল্লিশ ঘন্টা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বাড়তে পারে। একুশে এপ্রিলের পর থেকে আরও ভয়ঙ্কর হবে পরিস্থিতি। পশ্চিমের কিছু কিছু জেলায় সিভিয়ার হিটওয়েভ বা তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল শুক্রবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা সেভাবে জানায়নি, তবে বৃষ্টি আজ বা আগামীকালও সেভাবে নেই। কলকাতা ও তার আশেপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে আজ। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চল্লিশ ও সর্বনিম্ন উনতিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, তবে নতুন সপ্তাহে কিছুটা গরম কমাতে পারে বৃষ্টি, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গা। মঙ্গলবারেও এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে মঙ্গলবার। বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূমের বেশ কিছু এলাকাতে। তবে আজ শনিবার উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। জারি হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই আবহে এবার একটি বড় আপডেট সামনে আনলো ভারতীয় মৌসম ভবন। বৃষ্টির বিষয়ে তারা জানিয়েছে কেন এই বৃষ্টির কথা বলছে তারা। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে ঘূর্ণাবর্তের জেরে আজ শনিবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে, যার ফলে এই তীব্র গরম থেকে কিছুটা হলেও স্বস্তি মিলতে পারে। জানা গিয়েছে যে ঘূর্ণাবর্তটি মধ্য আসামের উপরে অবস্থান করেছে। এদিকে ওই ঘূর্ণাবর্তটি পর্যন্ত উত্তর পশ্চিম বিহার থেকে একটি অক্ষরেখা বিস্তৃত আসে বলেও জানা গিয়েছে। তার ফলে উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশীয় জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ শনিবার। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কথা আজ জানায়নি আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারেও ঝোড়ো হাওয়া। এছাড়া উত্তর পূর্ব ভারতের অন্যান্য অংশেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং সোমবার দার্জিলিং, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে বলেও জানানো হয়েছে। এর পাশাপাশি মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে, তার সঙ্গে কুচবিহার ও জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি এবং ঝড় হবে বলে জানানো হয়েছে। আগামী বুধবার ও বৃহস্পতিবার সামান্য বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। সতর্কতা প্রসঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকে টানা বৃহস্পতিবার পর্যন্ত উত্তর দিনাজপুর থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর এবং মালদহে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে এই সতর্কতা বৃষ্টির জন্য জারি করা হয়নি, বরং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে গরমের জন্যই ওই সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি হাওয়া অফিসের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে গরমের রেশ ভালোভাবে বজায় থাকবে। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উড়িষ্যা ও তার সংলগ্ন এলাকায় তাপপ্রবাহের পরিস্থিতি তাপপ্রবাহের পরিস্থিতি ঝাড়খণ্ড ও বিহারের কিছু অংশে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে কেরালা, মাহে, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে। আজও বাইশে এপ্রিল পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে।
সারফেস উইন্ড বজায় থাকবে এই রাজ্যগুলিতে। বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা উত্তরপ্রদেশ ও রাজস্থানের কিছু অংশে। আগামী কয়েকদিন সিকিম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা জম্মু কাশ্মীরের লাদাখ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কিছু অংশে জানিয়েছে মৌসম ভবন। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। দেশের চার জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বইছে। এছাড়া বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে বইছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। গরমে দুর্বিষহ হয়ে উঠছে জনজীবন, আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।